দেখেন এখন হালিম করবে হিট, অসাধারণ একটি হিট করলো। তিনটি সাদা চলে গেছে আর রয়েছে ছয়টি এবং সেই সাথে রেডটি। তো সে বরাবরই ভালো হিট করে থাকে, মাঝে মাঝে হিট ক্লিয়ার করে থাকে। দেখেন আজকে দর্শকে ভরপুর। আজকে আমরা খেলতে আসছি গোপালপুর নবগ্রাম। এখানে খেলোয়াড়ের কমতি নেই, দেখেন দুইজন নামছে এবং সাইডে আরো রয়েছে অনেকগুলা। তো দেখেন আজকে হালিম কি খেলা দেখাতে পারে। তো দুর্দান্ত খেলা খেলতেছেন হালিম, অসাধারণভাবে এক এক করে তার সাদা গুটিগুলোকে পকেট করে নিচ্ছেন এবং সেই সাথে একটি করে ফেভার করে নিচ্ছেন। তো দুর্দান্ত খেলা খেলতেছেন হালিম। তো দেখা যাক আজকে হিট ক্লিয়ার করতে পারে কিনা। আর রয়েছে মাত্র তিনটি সাদা গুটি, এই তিনটি সাদা গুটি পকেট করতে পারলেই তো ক্লিয়ার হয়ে যাবে হালিমের। তো আজকে আমরা খেলতে আসছি নবগ্রাম। নবগ্রাম খেলা হচ্ছে শেখ সোলাইমান ভাইয়ের টিমের সাথে আর আমি এবং হালিম। তো আর রয়েছে মাত্র একটি, এই একটি সাদা গুটি পকেট করতে পারলেই হিট ক্লিয়ার। যদিও কালো গুটি পড়ে গেছে দুইটি, যদি ক্লিয়ার করতে পারি তো পয়েন্ট হয়ে যাবে 14। তো দেখতে থাকেন লাস্ট একটি টোকা, তো এই টোকাটি পয়েন্ট নির্ধারণ করে নিবে কত পাবো আমরা। তো দেখা যাক।